পরের বার আমরা জিতবো। চিয়ার্স বিডিও একাদশ।
দল শান্তিপুর এমএলএ একাদশ সকলে মিলে ছবি তুলছেন এবং স্যার সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করবেন। শান্তিপুর এমএলএ একাদশ হিপ হিপ, শান্তিপুর এমএলএ একাদশ hip hip, Shantipur block hip hip, Shantipur block hip hip, Shantipur block hip hip, MLA একাদশ হিপ হিপ, এমএলএ একাদশ হিপ হিপ। দারুণ, দারুণ, আউটসাইড ইনসাইড করে তিনি বল নিয়ে চলেছেন এবং না, ভালো বল। আর শেষ এই খেলায় আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি অনুসারে আজ 22শে সেপ্টেম্বর সোমবার ফুলিয়া কৃত্তিবাস স্মৃতি বিদ্যালয়ের মাঠে এমএলএ একাদশ ভার্সেস প্রীতি ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। এই খেলায় শান্তিপুর এমএলএ একাদশ 5-2 গোলে জয়লাভ করলেন। এবার আমরা সকলকে মঞ্চে ডেকে নিই।
আমাদের পাড়া আমাদের সমাধান, তার ব্যাপক সাফল্যকে আমরা মনে রেখে আগামী দিনেও এই কর্মসূচির আরও সাফল্য কামনা করি। সেই উদ্দেশ্যে বিডিও একাদশ বনাম বিধায়ক একাদশের খেলা ছিল। আমার সাথে উপস্থিত ছিলেন যে অঞ্চলে খেলা হচ্ছে ফুলিয়া কৃত্তিবাস, সেই অঞ্চলের প্রধান, উপপ্রধান সহ আরও অন্যান্যরা এবং বিডিও অফিসের সমস্ত আধিকারিকরা, বিডিও সাহেব নিজে। আমরা খুব আনন্দের মধ্যে দিয়ে এই খেলাটা।
আজকে খেলার রেজাল্ট কি হলো?
রেজাল্ট হচ্ছে 5-2 গোলে এমএলএ একাদশ জিতেছে। এটাই সব থেকে আনন্দের।
এটা কি বার্তা মূলত এই খেলার উদ্দেশ্য?
মুঠো ফোনের জগৎ থেকে বেরিয়ে আসাটা খুব দরকার। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 16 তারিখ খেলা দিবস ঘোষণা করেছিলেন। সেই উপলক্ষকে কেন্দ্র করে তার পরবর্তীকালে আমাদের পাড়া আমাদের সমাধানের বিপুল সাফল্য, সেই উদ্দেশ্যেই এই খেলা। এবং মুঠোফোনের যে করাল ছায়া, তার থেকে বেরিয়ে এসে আমাদের মাঠে ফিরতে হবে, সেই উদ্দেশ্যেই আয়োজন।
একই ছাদের তলায় পেয়ে যাবেন gas oven, mixer grinder, pressure cooker, lighter, torch light, charger সহ নানা প্রয়োজনীয় সামগ্রী। একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান পাইকারি ও খুচরো বিক্রেতা তারামা varieties and oven spare parts সেন্টারে। প্রপাইটার সুজন জোয়ারদার। আমাদের ঠিকানা ফুলিয়া স্টেশন রোড, ইয়ামাহা বাইক শোরুমের পাশে। যোগাযোগ করুন 8101532398 অথবা 9883705309 এই নাম্বারে।